হাই, কি ভাবছো? এত সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে কোথায় যাচ্ছি? চলো তবে দেখাই। আমি স্নিগ্ধা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমার অনেক সৌভাগ্য যে আমি আজকে এই কাজটা করার সুযোগ পাচ্ছি। এটা আমাদের মনসাতলা। এখানেই আলপনা করার জন্য আমাকে আগের দিন সকালবেলা রাহুল কাকু গিয়ে বলে এসেছিল। আমি তো কথাটা শোনা মাত্রই মহা আনন্দে রয়েছি। তারপর পরের দিন সকালে আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে আসি আলপনা দেওয়ার জন্য মনসাতলায়। তো আমি পৌঁছে দেখি রং তুলি সমস্ত কিছু কেনা রয়েছে, কিন্তু সেখানে পড়ে আর এক বিপদে, আমি তো সেই কৌটো খুলতে পারি না। তারপর এক ভাই ছিল, ওকে বললাম খুলে দিতে, ও খুলে দিয়ে গেল কৌটোটা। তারপর আর এক ফোঁটাও দেরি না করে তাড়াতাড়ি কাজে বসি। তারপরেও আর একটা প্রবলেম ছিল, সেটা হলো মাথার উপর সূর্যি মামা এমনভাবে তাকিয়েছিল যে কি বলবো। তার জন্য তো আমার ঘেমে স্নান করে একদম নাজেহাল অবস্থা। তার মধ্যে আবার আমি কাজ করছি আর কোনো কাণ্ড হবে না, এটা কি হতে পারে? এতটুকু কাজ হয়েছে, তার মধ্যেই এখানে আমি সরতে গিয়ে মাটি থেকে রং উল্টে পড়ে যাই। তারপর আর কি করব, বুদ্ধি করে ওই জায়গাটাকে একটু ঠিক করে নিলাম, ব্যাস। আবার তারপর এখানে আরেকটা কাণ্ড করে ফেললাম। এখানটা একটু শ্যাওলা ছিল, যার কারণে অসুবিধা হয়নি, একটু কাপড় করে মুছে নিয়েছি, সঙ্গে সঙ্গে রং উঠে গেছে। তার মধ্যে আমার মা চলে এসেছে যে সকালবেলা এসেছি এই রোদের মধ্যে, আমাকে ফোনও করেছে মাঝে অনেকবার, এখন এত রোদ, এখন করতে হবে না, আবার বিকালে করবি এই ভেবে। কিন্তু আমি তো বাড়ি যাইনি। আমি দেখছি যতটা সম্ভব হয় করি ছাওয়া দিকগুলো, আর যেদিকটা ভীষণ রোদ আছে সেদিকটা আমি বাদ রেখে দিয়েছিলাম। তারপর মা এসে ওদিকটা অনেকটা করে দিয়েছিল। তারপর একরকম জোর করে বাড়ি নিয়ে চলে এসেছিলো। হাতের এই অবস্থা নিয়েই এসেছিলাম। সকাল থেকে কাজ করছি, তারপর খুব খিদে পেয়ে গিয়েছিলো দুপুরবেলা, তার জন্য আরও বাড়ি চলে এসেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে এক ঘন্টা মতো রেস্ট নিয়ে বিকেলে আবার গিয়েছিলাম। যতটা কাজ শেষ করে এসেছিলাম, তারপর থেকে বাকিটা স্টার্ট করি করা। কাজ করতে বেশ ভালোই লাগছিল। বিকালবেলা হয়ে গেছিলো তো, অনেকে ছিল, গল্প করতে করতে কথা বলতে বলতে বেশ কাজ হচ্ছিলো। অনেকেই ছিল যারা সবাই দেখছিল। আর এই যে এই পুচকেটা, এটা হচ্ছে আমাদের সানাবুড়ি, আমার এক দাদার মেয়ে। ও সব সময় আমি যেখানেই আলপনা দেবো যাই করব, ও আমাকে হেল্প করতে চলে আসবে। শুধু ওকে একবার আগে থেকে জানাতে হবে যে আমি এখানে যাচ্ছি আলপনা করতে, তুই কি যাবি? ও সঙ্গে সঙ্গে হ্যাঁ। তারপর সব কাজ শেষ করে এরকম সন্ধে হয়ে গেছিলো, তাই ভালো ক্লিপ নিতে পারিনি, ফটোও তুলতে পারিনি। তাই সকালে ভাই আবার এই ফটো ভিডিওগুলো পাঠিয়ে দিল আমাকে করে। এই ফাটা জায়গাগুলোতে একটু কেমন কেমন হয়েছে, তাও যতটা সম্ভব ভালো করে করার চেষ্টা করেছি। তো তোমরা সবাই জানিও আমার কাজ কেমন লাগলো। সবটা দিয়ে চেষ্টা করেছি সুন্দর করে করার। এরকম আলপনা করানোর জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। এখনকার মতো এখানেই শেষ করছি। বাই।